আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। এখানে 24 ইঞ্চি মনিটর আছে আর হাতে আছে 22 ইঞ্চি মনিটর। আর এই 22 ইঞ্চি মনিটর পাবে 5 জন একদম ফ্রি গিভ অ্যাওয়ে। কি করতে হবে? স্পেশাল একটি টাস্ক আছে। এই ভিডিওটি যদি 1200 লাইক ও 1200 কমেন্টস পড়ে ইউটিউবে, তাহলে কিন্তু আপনারা এই স্পেশাল মনিটর 5 জন গিভ অ্যাওয়ে পাবে। এবং আমরা কিভাবে সিলেক্ট করব? সিলেক্ট করব কমেন্টস দেখে। অনেকে আছে একসাথে 10-15টা কমেন্টস করে ফেলেন, তারা কখনো গিভ অ্যাওয়ে পাবেন না। গিভ অ্যাওয়ে পাওয়ার জন্য আপনি স্পেশাল একটি কমেন্ট করেন, সেটাই যথেষ্ট। অর্থাৎ উৎকৃষ্ট মানের কমেন্টস একটি যথেষ্ট, অনেকগুলো হাই হ্যালো সিম্বল দেওয়ার চেয়ে। আর আপনি একটি লাইক করতে পারবেন। আর আমাদের ভিডিওতে যে পরিমাণ ভিউ হয়, সো যদি কিছু মানুষ লাইক করে তাহলে কিন্তু 1200 লাইক কোনো ব্যাপারই না। সো দেখা যাক যে আপনারা আসলে এই টাস্কটি কমপ্লিট করতে পারেন কিনা। আমরা কিন্তু 5 জনকে স্পেশাল গিফট দেব, অবশ্যই দেব, আমরা কিন্তু গিভ অ্যাওয়ে দিয়ে থাকি। আর এটা যদি সিঙ্গেল কিনতে চান 7000 টাকা প্রাইস। সো আমরা আমাদের ভিডিওতে প্রায় 40,000 টাকা প্লাস গিভওয়ে অ্যানাউন্স করে ফেললাম। এখন দেখা যাক আমরা যে কম্পোনেন্টগুলো দিয়ে এই পিসিটি বিল্ড করেছি কি কি কম্পোনেন্ট আছে, এবং এখানেও ম্যাক্সিমাম ডিসকাউন্ট আছে। ইন্টেল Core i5 এর 12 জেন একটি প্রসেসর রাখা হয়েছে, যার বর্তমান মার্কেট ভ্যালুটি 22,000 টাকা। আর 12 জেনের প্রসেসরটি মূলত তারা বেশি ইউজ করে থাকে যারা ভিডিও এডিটিং, রেন্ডারিং বা প্রফেশনালের গ্রাফিক্স কাজ করে, তারা এই প্রসেসরটি বেশি ইউজ করে থাকে। খুব ঠান্ডা থাকে, পারফরমেন্স অনেক ভালো দেয়। 2000 টাকা এই ডিসকাউন্ট প্রসেসরে। আরেকটি কথা বলি, বাজেট যদি একটু থাকে 2000, 2200, 2500 টাকা, তাহলে একটা এক্সট্রা সিপিইউ কুলার নিয়ে নিতে পারেন। প্রসেসরটি যখন একটু বেশি বেশি কাজ করবে তখন কম ঠান্ডা থাকবে। মাদারবোর্ড রাখা হয়েছে MSI ব্র্যান্ডের H610M-E। এই ভেরিয়েন্টের দুইটি মাদারবোর্ড পাওয়া যায়, একটি DDR4 এর আরেকটি DDR5 এর। সো এই মাদারবোর্ডটি আমরা DDR4 variant use না করে DDR5 variant use করেছি, কারণ আমরা Intel Core i5 12 gen processor থেকে ম্যাক্সিমাম আউটপুট চাই। এখানে যদি আমাদের র্যামের ফ্রিকোয়েন্সি 3200 থাকতো, সেম প্রসেসর থাকতো, নিশ্চয়ই কিছুটা কম পারফরমেন্স আমরা পেতাম। সেদিক থেকে বিবেচনায় আমরা কিন্তু এই সেটআপে 8 GB 5600 মেগাহার্জের একটি দারুণ DDR5 RAM রেখেছি, যেখানে product life time replacement warranty আছে। মাদারবোর্ড যেটি রেখেছি সেটিতে আপনাদের প্রাইস, মার্কেট প্রাইস অ্যারাউন্ড 10,500 টাকা হলেও আমরা আমাদের এই স্পেশাল বিল্ডে এই মাদারবোর্ডটি রেখেছি মাত্র 10,000 টাকা। এবং এই মাদারবোর্ডটি কিন্তু একটি অফিসিয়াল মাদারবোর্ড, আপনি অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, আমরা 8 জিবি যে র্যামটি রেখেছি এটিও কিন্তু একটি অফিসিয়াল র্যাম, এখানে product life time replacement warranty আপনারা পাবেন। অনলি 10,500 টাকা রাখা হয়েছে আজকের স্পেশাল বিল্ডে।
ভিউয়ার্স, এখানে আমরা যে এনভিএমইটি রেখেছি, দারুণ একটি এনভিএমই কিংসম্যান ব্র্যান্ডের KM600 Ultra. এই এনভিএমইটির বর্তমান মার্কেট প্রাইস 5500 টাকা, যে কোনো সময়ই 7500 টাকা হয়ে যাবে এই এনভিএমইটি। সো মার্কেটে প্রাইস বাড়ার আগে কিন্তু আপনি সংগ্রহে রাখতে পারেন আপনার পছন্দের এই স্পেশাল এনভিএমইটি। ভিউয়ার্স, আমরা এখানে একটি 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি আর গোল্ডেন ফিল্ডের দারুণ একটি ক্যাসিং রেখেছি। ক্যাসিংটি দেখতে পান একদম নতুন লুকের ক্যাসিং। ক্যাসিংটি আসলে দেখা যায় এক একজন এক এক কারণে ব্যবহার করে এক এক ধরনের ক্যাসিং। ক্যাসিং এর উপরে তেমনটি পারফরমেন্স ডিপেন্ড করে না, বাট ক্যাসিং একদম নিম্নমানের হয়ে গেলেও অনেক প্রবলেম হয়। যেমন কুরিয়ারে যখন কোনো পিসি আপনারা অর্ডার করবেন, চেষ্টা করবেন ক্যাসিং নিম্নমানের না নিতে। দেখা যায় আপনি পিসি কিনলেন 60,000 টাকা দিয়ে, ক্যাসিং কিনলেন 1000 টাকা দিয়ে, তখন ওই 60,000 টাকায় কিন্তু রিস্কে থেকে যায় জাস্ট ক্যাসিংটি দুর্বল হওয়ার কারণে। এই ধরনের একটি ক্যাসিং দিয়ে যদি কুরিয়ারে পিসি পাঠাই, আমরা নিশ্চিত থাকি যে না, আল্লাহর রহমতে কোনো প্রবলেম হওয়ার কথা না। বাট নর্মাল ক্যাসিং হলে আমরা আল্লাহ আল্লাহ করি যে আল্লাহ ভালো মতো ক্যাসিংটি কাস্টমার পর্যন্ত পৌঁছাইলেই হয়। তো সো আপনারা চেষ্টা করবেন যে না, একটু ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে আপনি এত টাকা ইনভেস্ট করতে পারতেছেন একটা পিসিতে, না হয় আর 1000 2000 টাকা আপনি ইনভেস্ট করবেন ক্যাসিংয়ে, তাহলে আপনার পিসিটা সুরক্ষিত অবস্থায় থাকবে। যে ক্যাসিংটা এখানে আছে প্রাইস পড়েছে গোল্ডেন ফিল্ড ব্র্যান্ডের মাত্র 3200 টাকা, একটি ইউনিক ক্যাসিং। সো আপনার পছন্দের কালেকশনে আপনি রাখতে পারেন। এখানে ভ্যালুটপের একটি 144 হার্জের মনিটর আছে। এটি একটি হোয়াইট কালারের মনিটর, প্রিমিয়াম লুকের মনিটর। শুধু প্রিমিয়াম লুকই আপনাকে দিবে না, রিফ্রেশ রেট দিবে 144 হার্জ পার সেকেন্ডে 144টা ফ্রেম কিন্তু আপনার রিফ্রেশ হবে। অর্থাৎ রিফ্রেশ রেট যত বেশি ভালো বেশি হবে, আপনি গেমস খেলেন বা ভিডিও এডিটিং করেন তত স্মুথ ফিল করবেন। ভিউয়ার্স, মনিটরটি সহ এই প্যাকেজটি পড়েছে মাত্র 65,000 টাকা। আর স্পেশাল অফার আপনাদের জন্য থাকছে 5টি মনিটর একদম ফ্রি। সো আপনারা এই অফারটি লুফে নিতে পারেন কিনা দেখা যাক। আর এই যে 1200 লাইক পড়তে হবে আগামী 2 দিনের মধ্যে।